আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা আরিচা মহাসড়কের মুন্নু হাইওয়ে রেস্টুরেন্ট এর সামনে। মুন্নু হাইওয়ে রেস্টুরেন্টটির অনেক নাম শুনেছি, তাই আজকে চলে আসলাম। এখন আস্তে আস্তে আমি উপরে উঠতেছি, এরপর ভিতরে প্রবেশ করব। আমি যখন সিঁড়ি বেয়ে উঠলাম তখন এর চারিপাশ দেখলাম সৌন্দর্যে ঘেরা, যা আপনারা কিনা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাইতেছেন। এখন দরজার সম্মুখে এসে পৌঁছালাম এবং ভিতরে প্রবেশ করলাম। আচ্ছা, কত দূর হয় সামনে পর্যন্ত? আজকে আমরা আসছি ঢাকার ধামরাই উপজেলার মুন্নু হাইওয়ে অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে আসলাম, আসার পর এখানকার পরিবেশ খুব ভালো লাগলো, খাবার দাবারের ব্যবস্থাও খুব ভালো ছিল, উন্নত মানের, খেয়ে খুব তৃপ্তি পেলাম। তাছাড়া এখানে যাতায়াত ব্যবস্থা ছিল অনেক ভালো, সুন্দর, তাই আমরা এখানে প্রায় আসবো বলে মনে মনে সিদ্ধান্ত নিয়েছি। তো খুব ভালো লাগলো, আসলে চমৎকার, এখানে সব দিক দিয়েই খুব সুন্দর। এমনকি এখানে আপনারা যে কোনো অনুষ্ঠানের প্রোগ্রাম করতে পারেন। এখন আমরা রয়েছি ঢাকা জেলার ধামরাই উপজেলার মুন্নু হাইওয়ে রেস্টুরেন্টে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক লোকজন খাবার খাচ্ছে, আমরা তাদের সাথে কথা বলবো। পরিবেশ এবং আমরা এই খাবারের গুণগত মান সম্পর্কে আপনার কাছ থেকে কিছু জানতে চাই।
না, খাবার ঠিক পরিবেশটা সুন্দর। আমি আজকে আহ, সোনালী ব্যাংকে আসছিলাম এটার নিচে, তো আমি ওই তখন দেখলাম যে উপরে, আগে তো খেয়াল করি নাই, উপরে দেখলাম যে এই তো আইসে তো উপরে একটু উপরে উঠে ঘুরে দেখার পরে আমি আমার বন্ধুকে বললাম, উনি প্রবাসী, উনি আমেরিকাতে থাকে অনেক বছর, আমরা সবাই ইয়ারম্যান, এই জন্য বললাম তাহলে আমি সন্ধ্যার সময় এখানে একটু আইসে সবাই একসাথে একটু হয়ে একটু খাইলাম, একটু কথাবার্তা বললাম, একটু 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 সঙ্গ দিলাম আর কি।
অবশ্যই, হ্যাঁ, একটু খাবার দাবার ব্যবস্থা করে একটু বন্ধুত্বের সঙ্গও দিই।
এই ধন্যবাদ।
ভালো থাকবেন স্যার, ভালো লাগলো স্যার। আমাদের এই স্যারের কাছে আমরা ছোটবেলা থেকে পড়তাম, খুব আমাদের ভালোবাসতো, খুব ভালো লাগতো, সবাইকে ভালোবাসা দিত এবং সুন্দর করে আমাদের পড়া বুঝিয়ে দিত। আজ অনেকদিন পর তার সাথে আমাদের দেখা, তো খুবই ভালো লাগলো স্যার। স্যার, আমরা আপনার কাছে জানতে চাবো, আমরা বর্তমানে এখন আমরা রয়েছি ধামরাই উপজেলার মুন্নু হাইওয়ে রেস্টুরেন্টে। তো এখানে আমরা যে আসছি আপনাদের দেখতে পেয়ে ভালো লাগলো। স্যার, এখন যে আমরা খাবারটা খাচ্ছি এখানে, এখানে খাবারের গুণগত মানটা কেমন বা এখানে পরিবেশটা কেমন, এই সম্পর্কে স্যার আপনার কাছে কিছু জানতে চাওয়া।
আচ্ছা, আমি ইতিপূর্বে এখানে এসেছি আরো দুইবার। তো আমি প্রতিবারই এসেছি ফ্যামিলি নিয়ে, এবার আমার বন্ধুদের সাথে আসছি। তো প্রতিবারই আমার খাবারটা ভালো লাগছে, যে কারণে এখানকার কথা বললে আমি না করি না। আর এখানকার পরিবেশ অত্যন্ত সুন্দর, খোলামেলা পরিবেশ এবং হাইওয়ের পাশে, তো এই জন্য।
তার এই যে দেখেন, এই দেখেন, আমি ফুটেজ নিব। এখানে আসছি, আপনারা আপনাদের দেখে আসলাম। তো আপনারা এখানে এখানে আসছেন, এখানে খাবারের মান কেমন বা পরিবেশগত দিক দিয়ে কেমন, এ বিষয়ে যদি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। সো আমরা actually happy. First of all এই রেস্টুরেন্টের যে পরিষ্কার পরিচ্ছন্ন দিকটা, পরিবেশটা আমাদের খুব পছন্দ হয়েছে।
জি স্যার।
যদিও এটা আমার প্রথমবার এখানে আসা, বাট আমার অন্যান্য বন্ধু যারা আছে এখানে, যারা আমাদের সাথে টেবিলে আসছে, ওরা সবসময় এসে থাকে, ওরাই আমাকে নিয়ে আসছে। সবাই এই এইখানকার খাবার পরিবেশনা এবং কোয়ালিটি সবগুলোই সাপোর্ট করে। So hopefully everything is fine. আর এইখানকার যে ন্যাচারাল ভিউটা, স্পেশালি হাইওয়ের পেছনে, হাইওয়ের সাথে, এটা আমি খুব পছন্দ করছি। এবং যেভাবে ডেকোরেশন করা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এই ব্যাপারটা আমার খুব important. Hopefully rest of the food যেগুলো আসবে সেগুলো কোয়ালিটি অনেক ভালো হবে, সেটাই আশা করতেছি। Till now it's very good.
Sir, আপনি অনেক সুন্দরভাবে বললেন, ভালো লাগলো আপনার কথা শুনে। এরকম এইরকম পরিবেশটা আসলে ধামরাইয়ের মধ্যে একটা অন্যতম একটা পরিবেশ, যা কিনা আমাদের ধামরাই এই উপজেলার মধ্যে এরকম পরিবেশ সাধারণত আমরা দেখতে পাই না। তো ভালো লাগলো।
আর এক আরেকটা কথা বল না বললেই নয়, আজকের এই অনুষ্ঠানটা যিনি আমাদেরকে এন্টারটেইন করেছেন সে হলো আমাদের এক বন্ধু হাফিজুর রহমান রাজা। তো আমাদের সবাইকে ইনভাইট করেছে, যে কারণে আমরা সবাই একত্রিত হয়েছি এখানে।
জি sir,
So on behalf of him আমরা আজকে এনজয় করছি। So hopefully rest of the food আমরা এনজয় করব।
তো ভালো লাগলো স্যার।
এবং আমার প্ল্যান হচ্ছে, because এত সুন্দর দেখে এটা আমি ভাবতেছি ইন the future আমি আমার ফ্যামিলিকে এখানে নিয়ে আসবো এবং দেখাবো যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, এত ভালো খাবার বা পরিবেশটা অনেক সুন্দর।
জি স্যার, আসবেন এরকম পরিবেশ দিক দিয়ে সব দিক দিয়ে ভালো, যাতায়াতের ব্যবস্থা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা এই এত সুন্দর একটা ইনিশিয়েটিভ নিয়েছেন আমাদের এই পরিবেশটাকে সবার কাছে পরিচিত করার জন্য। ধন্যবাদ।
আপনাকেও স্যার অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসবেন। আসসালামু আলাইকুম স্যার, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি মুন্নু হাইওয়ে অ্যান্ড রেস্টুরেন্ট এর সম্পর্কে কিছু আপনাদের কাছ থেকে শোনার জন্য।
আমার অবশ্য প্রথম আসা, বাট আমার বন্ধু যারা আছে এখানে টেবিলে যারা আছে ওরা প্রায় এসে থাকে, ওরা আমাকে নিয়ে আসছে।
লাইট জ্বলে না? লাইট হ্যাঁ, লাইট জ্বলে নাই, চালানো।
এখানে মানুষ কেন আসবে সেটা একটু বলবেন কি?
আসলে আমাদের রেস্টুরেন্টের এনভায়রনমেন্ট, আমাদের ফুডের কোয়ালিটি, আমাদের সার্ভিস সব কিছু দেখেই মানুষ আসতেছে।
এই পর্যন্ত আমি যতগুলা মানুষ যাদের সাথে কথা বলেছি তারা কিন্তু কেউ মন্দ বলেনি। এটা তো স্পষ্ট বোঝা যায় যে আসলে এই রেস্টুরেন্টের খাবারের মানটা কেমন। তো আপনারা মানে কি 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 ধরনের খাবারের আইটেম এখানে দিয়ে থাকেন?
আমাদের বাংলা আইটেম প্লাস পাশাপাশি চাইনিজ আছে, নান, গ্রিল কাবাব। আপাতত আমরা ফাস্টফুড চালু করছি, বার্গার, স্যান্ডউইচ, জুস আছে। মোটামুটি আমরা কিছুদিনের মধ্যে আরও আইটেম যোগ করবো এর মধ্যে।
কোন সময় আসলে কোন খাবারটা পাওয়া যাবে?
সকালে আটটা থেকে রাত্রে দশটার মধ্যে, সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত আমাদের নাস্তা চালু থাকে। আবার বারোটা থেকে এগারোটা পর্যন্ত নাস্তা, সকালের নাস্তা।
মানে সকাল আটটা থেকে বেলা বেলা এগারোটা পর্যন্ত।
দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত দুপুরের বাংলা খাবার প্লাস চাইনিজ। চাইনিজ আবার বারোটা থেকে রাত্রে দশটা পর্যন্ত। পাঁচটা থেকে আমাদের থাকে নান, গ্রিল কাবাব চালু থাকে। আপনার
মানে যে কোনো সময় আস, মানে যখন আসবে যে টাইমে যে খাবারটা পাওয়া যায়। আসলে কি অনেক সময় অনেক রেস্টুরেন্টে গেলে দেখা যায় যে মানুষ না হইলে, লোকজন না হলে এই খাবারের আইটেমটা করা হয়ে থাকে না। বলে যে আমাদের এখন
না, এরকম এরকম সিস্টেম নাই। আমাদের অল্টারনেটিভ কোনো না কোনো খাবার থাকবেই।
মানে এখন পর্যন্ত কি আপনাদের এই রেস্টুরেন্ট উদ্বোধন থেকে আজকে পর্যন্ত এমন কেউ আছে যে খাবার না পেয়ে চলে যেতে হয়েছে?
হ্যাঁ, না, এরকম কোনো কোনো নজির নাই আমাদের। আমরা অল্টারনেটিভ কোনো না কোনো খাবার দিয়ে গেস্টে স্যাটিসফাই করে আমরা আমরা দিই।
আচ্ছা, আমরাও বলি আপনাদের রেস্টুরেন্টের জন্য দোয়া রইলো, কারণ আমরা দোয়া কর খাবারের ব্যাপারটা হইলো আসলে খাবারের মধ্যে যদি প্রবলেম থাকে, সমস্যা থাকে, তাহলে কিন্তু মানব দেহের জন্য অনেক ক্ষতিকর।
মানুষ আসবে না।
আর যেহেতু আমরা যাদের সাথে আজকে কথা বলেছি, যারা রিভিউ দিয়েছে, তারা সবাই কিন্তু স্বাস্থ্য সচেতন এবং এ আমাদের এক এই ধামরাই হার্ডিঞ্জ উচ্চ বিদ্যালয়ের শিক্ষকও ছিলেন, তিনি কিন্তু আসলে একজন সচেতন মানুষ। আর এই টেবিলে যারা ছিল তারা সবাই কিন্তু সচেতন, তারা সাক্ষাৎকার দিয়েছেন এবং আমাদেরকে রিভিউ দিয়েছে, অনেক ভালো ভালো কথা বলেছে এই রেস্টুরেন্ট সম্পর্কে, পরিবেশ এবং খাবার সবকিছু ভালো বলেছে। তার মানে আমরা বিশ্বাসের সঙ্গে বলতে পারি যে আপনাদের এই রেস্টুরেন্টের খাবারের মান ভালো, পরিবেশ ভালো। তো আশা করি আমরা চাইবো যে কেউ যারা রেস্টুরেন্টে খাইতে পছন্দ করেন তারা এই রেস্টুরেন্টে এসে একবার হলেও এই খাবারটা চেক করে যাবেন।
অবশ্যই আপনারা আসবেন, সবাই আসবেন আমাদের,
আর এখানে খাবারের মানও যেমন ভালো, তেমন এখানে রয়েছে যাতায়াত ব্যবস্থা, একেবারে রাস্তার সন্নিকটে, খুব ভালো একটা পরিবেশ, হাইওয়ে রাস্তা, যাতে তারা সহজে আসতে পারে, এত সন্নিকটে এই আমাদের এই রেস্টুরেন্টটা করা হয়েছে,
আপনারা সবাই আসবেন। আমাদের এখানে ছোট বড় প্রোগ্রাম করতে পারেন, বিয়ের পার্টি, বার্থডে প্রোগ্রাম, ছোটোখাটো আপনাদের ফ্যামিলি প্রোগ্রাম, গেট টুগেদার, সব ধরনের প্রোগ্রামের ব্যবস্থা আছে। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি একটু আপনার নাম্বারটা একটু বলে দিন,
আমার নাম্বার হলো, আমাদের রেস্টুরেন্টের number
মানে আপনার রেস্টুরেন্টের নাম্বার যেটা।
যাতে আপনারা খুঁজে পাওয়া যায়।
zero one zero one seven double five double five nine zero six five.
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।